রান্নাঘরে এই দুইটি উপাদান রূপচর্চায় এতটা উপকারী যে এই দুইটি জিনিস মিশিয়ে পেস্ট তৈরি করে যদি তোমরা ব্যবহার না করো তাহলে এর উপকারিতা সম্পর্কে জানতেই পারবে না। এই পেস্টটি নিয়মিত ব্যবহারে তোমার চেহারা থেকে 100% সকল ধরনের কালো দাগ, কালো ছোপ দূর হয়ে যাবে।
Hello guys, glow up with Kusum চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে মধুতে মাত্র 3 থেকে 4টি উপাদান মিশিয়ে এই ক্রিমটা তোমরা প্রিপেয়ার করে নেবে, যেটা তোমরা ব্যবহারে তোমাদের ত্বকের সকল দাগ ছোপ, রিঙ্কলস, কালো ছোপ এবং কালো দাগ দূর হয়ে যাবে।
আজ আমি তোমাদের জন্য লেবু এবং মধু দিয়ে এমন একটা পেস্ট তৈরি করে দেখাবো যেটি তোমরা নিয়মিত ব্যবহার করতে পারো যদি, তাহলে চেহারার সকল দাগ ছোপ এবং কালো ভাব দূর হবে, ত্বক হবে ফর্সা, উজ্জ্বল এবং মসৃণ। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে এই ইম্পর্টেন্ট ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আজকের ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র মধু এবং লেবু দিয়ে এই পেস্টটি তৈরি করে তোমার চেহারাতে ব্যবহার যদি তোমরা করতে পারো তাহলে তোমার চেহারা থেকে সকল ধরনের কালো দাগ, কালো ছোপ দূর হয়ে যাবে। এটা তৈরি করার জন্য তোমাকে অবশ্যই একটি নিয়ম ফলো করতে হবে, অর্থাৎ আমি যে নিয়মটি দেখিয়ে দেব সেটি দিয়েই যদি তোমরা ব্যবহার করো তাহলে 100% বলে দিচ্ছি তোমার চেহারা থেকে সকল ধরনের কালো দাগ দূর হয়ে যাবে। বন্ধুরা, অনেক প্রসাধনীতে এই মধু বলো বা লেবু ব্যবহার করা হয়, আর এই লেবুতে থাকে ভিটামিন সি, যা আমাদের চেহারা থেকে সমস্ত কালো দাগকে দূর করে, কালচে ছোপ, কালো ভাব দূর করে ত্বককে উজ্জ্বল করে। লেবু এত ভালো কাজ করে তা হয়তোবা এটি ব্যবহার না করলে তোমরা বুঝতেই পারবে না। তো বন্ধুরা, প্রথমে একটা পাত্রে 1 চামচ মতো বেসন নিয়ে নিয়েছি, যা আমাদের ত্বকের মরা চামড়া, ট্যান দূর করে ভেতর থেকে ত্বককে উজ্জ্বল করে। এরপরে দিয়ে দিচ্ছি বন্ধুরা মধু। বন্ধুরা, মধু কিন্তু অনেক যুগ থেকে মেয়েদের রূপচর্চায় ব্যবহার হয়ে আসছে। এই মধুতে এমন কিছু উপাদান থাকে যা আমাদের চেহারাকে শুধুমাত্র সাদাই করবে না, বরং এটি ধবধবে ফর্সা করে দিতে সাহায্য করে দেবে। এবং তোমার মুখ বা চেহারা যদি ঝুলে যায়, কুঁচকে যায়, চেহারা যদি ঝুলে যায় বা কুঁচকে যায়, চেহারা যদি বুড়িয়ে যায়, ত্বককে টান টান করতে সাহায্য করবে এই মধু। তাই বাজার থেকে যে কোনো ভালো মানের মধু অথবা খাঁটি মধুও তোমরা এখানে ব্যবহার করতে পারো। এখানে আমি 1 চামচ মতো মধু মিশিয়ে নিয়েছি। এবার এতে মেশাতে হবে লেবুর রস। তো হাফ একটা পাতিলেবুকে কেটে রসটা স্কুইজ করে এই পাত্রে মিশিয়ে নেবে। মুখের জন্য লেবুর রস ত্বককে উজ্জ্বল করতে, দাগ দূর করতে, ব্রণ কমাতে এবং মুখের তৈলাক্ত ভাব দূর করতে সাহায্য করে। লেবুতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা ত্বককে উজ্জ্বল এবং পরিচ্ছন্ন করতে সাহায্য করে।
এবার পাত্রটিতে হালকা হালকা করে সাদা জল অ্যাড করে এই পেস্টটিকে ভালো করে গুলে নিতে হবে। এই পেস্টটি যদি নিয়মিত সপ্তাহে 3 দিন করে তুমি ত্বকে ব্যবহার করতে পারো, তোমার ত্বক এত গ্লোয়িং হয়ে যাবে, এত ফর্সা হবে যে অন্য কোনো আর ক্রিম বা ফেস ওয়াশ ব্যবহার করার কোনো দরকারই পড়বে না। নিয়মিত সপ্তাহে 3 দিন করে ব্যবহার করলেই দারুণ ফলাফল পাবে। এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, যেহেতু প্রত্যেকটা উপাদান একদম প্রাকৃতিক উপাদান, তাই প্রত্যেকেই এটা ব্যবহার করতে পারো। ট্যান তোলা থেকে ফর্সা হওয়া, প্রথমেই যে টোটকাটা সবার প্রথমে আমাদের মাথায় আসে তা হলো মধুর সাথে লেবুর রস মিশিয়ে এই পেস্ট, যা ত্বককে বুড়িয়ে যেতে দেয় না। লেবুতে থাকা অ্যাসিডিক উপাদান দাগ দূর করে। এবার এটা ভালো করে মিশিয়ে ত্বকে ব্যবহার করতে হবে। একটি তুলো বা হাতের আঙুল দিয়ে এই পেস্টটি দিয়ে যেখানে যেখানে তোমার ত্বক ফর্সা করতে চাও, যেখানে যেখানে এটা ব্যবহার করে ত্বকের দাগ দূর করতে চাও, সেখানে এটি দিয়ে ভালো করে ম্যাসাজ করতে থাকবে। এটা দিয়ে ভালো করে চেহারায় প্রলেপ লাগিয়ে নেবে, যাতে করে শুধুমাত্র ধুলোবালি বা কালো দাগ চলে যায়। বেশি চাপ দিয়ে কিন্তু ঘষাঘষি করবে না, তাহলে ত্বকে জ্বালা পোড়া করতে থাকবে। তো এটি দিয়ে তোমরা প্রত্যেক দিন রাতে ত্বকে ব্যবহার করো, তাহলে চেহারা থেকে সকল ধরনের ধুলোবালি ময়লা বের হয়ে যাবে। বিশেষ করে তোমরা যখন বাইরে থেকে আসো, তোমাদের চেহারায় ধুলোবালি ময়লা লেগে থাকে, তখন এই কাজটি করলে তোমার চেহারা থেকে ধুলোবালিও কিন্তু দূর হয়ে যাবে। তো বন্ধুরা, এটা ব্যবহার করো সপ্তাহে মাত্র 3 দিন, বেশি দিন ব্যবহার করতে হবে না। মাত্র 3 দিন মাখলেই ত্বকে আসবে চকচকে উজ্জ্বলতা, চেহারা ফর্সা হবে। 10 মিনিট রেখে জল দিয়ে ধুয়ে ফেলো। এটা তোমরা নিয়মিত ব্যবহার করার চেষ্টা করবে। এটি যদি তোমরা নিয়মিত ব্যবহার করতে পারো, তাহলে তোমার চেহারা থেকে সকল ধরনের ধুলোবালি, ময়লা এবং কালো দাগ দূর হয়ে তোমার চেহারা দুধের মতো ফর্সা এবং উজ্জ্বল হয়ে যাবে। তো বন্ধুরা, এটি তোমরা ব্যবহার করে কতটা ফলাফল পেলে তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ফিডব্যাক অবশ্যই শেয়ার করো এবং ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক শেয়ার করো।
সো গাইস, I hope আজকের প্রেজেন্টেশন তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে অনেক অনেক শেয়ার করো নিজের ফ্রেন্ড ফ্যামিলির সাথে, একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না for more such videos. And আর কোন টপিকে ভিডিও তোমরা চাইছো সেটাও জানিও কমেন্ট ডাউন করে। তো চলো আজকের জন্য এতটাই, দেখাবে নেক্সট ভিডিওতে। Stay tune, take care.